হ্যালো শিক্ষার্থীরা, নিশ্চয়ই তোমরা ভালো আছো। আজকে আমি দ্বিতীয় শ্রেণীর English for Today বইয়ের Unit Two এর Lesson eleven নিয়ে আলোচনা করব। আজকে আমাদের আলোচ্য বিষয় Numbers টোয়েন্টি ওয়ান থেকে টোয়েন্টি ফাইভ। তোমরা নিশ্চয় জানো নাম্বারসের অর্থ হচ্ছে সংখ্যাসমূহ, অর্থাৎ একুশ থেকে পঁচিশ পর্যন্ত সংখ্যা নিয়ে আমরা আজকে আলোচনা করব। চলো আমরা আলোচনাটি শুনি। অ্যাক্টিভিটি এতে এখানে বলা হয়েছে লিসেন। তোমরা নিশ্চয় জানো লিসেন এর অর্থ হচ্ছে শোনা। তারপরে বলা হয়েছে say and count after your teacher. তোমরা নিশ্চয় জানো সে এর অর্থ হচ্ছে বলা, অ্যান্ড মানে এবং, কাউন্ট এর অর্থ হচ্ছে গণনা করা, আফটার এর অর্থ হচ্ছে পরে, ইয়োর মানে তোমার, টিচার এর অর্থ হচ্ছে শিক্ষক। অর্থাৎ তোমার শিক্ষকের পরে তুমি এগুলো কাউন্ট করো এবং বলো। তারপরে বলা হয়েছে রিড, রিড এর অর্থ হচ্ছে পড়া। তো আমরা প্রথমে এখানে কিছু ছবি দেখতে পাচ্ছি, এই ছবি দেখে আমাদের এখন কাউন্ট করতে হবে। প্রথমে যেমন রয়েছে প্রজাপতির এখানে ছবি, প্রথমে আমরা এটি কাউন্ট করব, যেমন one two three four five six seven eight nine ten eleven twelve thirteen fourteen fifteen sixteen seventeen eighteen nineteen twenty twenty one. এইখানে আমরা দেখতে পাচ্ছি লেখা রয়েছে টোয়েন্টি ওয়ান, অর্থাৎ ছবি দেখে আমরা প্রথমে গণনা করলাম বা কাউন্ট করলাম, তারপরে আমরা এখানে দেখতে পাচ্ছি লেখা রয়েছে টোয়েন্টি ওয়ান। তারপরে আমরা যদি এটিকে ইন অর ইন ওয়ার্ড অর্থাৎ কথায় লিখি তাহলে এখানে হবে টোয়েন্টি ওয়ান। তাহলে আমরা এখানে গণনা করে কি পেলাম? আমরা একুশটি প্রজাপতি পেলাম। অর্থাৎ ইংলিশে যদি আমরা লিখি তাহলে টোয়েন্টি ওয়ান, আর ইংলিশে যদি ইন ওয়ার্ড অর্থাৎ কথায় লিখি তাহলে হবে twenty one, T W E N T Y twenty O N E one, twenty one. পরের যে ছবিগুলো রয়েছে সেগুলো আমরা এখন কাউন্ট করব। প্রথমে one two three four five six seven eight nine ten eleven twelve thirteen fourteen fifteen sixteen seventeen eighteen nineteen twenty twenty one twenty two. আমরা এখানে টোয়েন্টি টু অর্থাৎ বাইশটি ছবি পেলাম। তাহলে এখানে আমরা লিখতে পারি টোয়েন্টি টু, টোয়েন্টি টু অর্থাৎ দুই দশ দুই বাইশ। এখন আমরা যদি এটি ইন অর্ডার ইন ওয়ার্ডে লিখি অর্থাৎ কথায় লিখি তাহলে হবে হচ্ছে twenty two, T W E N T Y twenty, T W O two, twenty two, twenty one, twenty two. এরপরে আমরা এখানে কিছু পিঁপড়ার ছবি দেখতে পাচ্ছি, সেই ছবিগুলো আমরা এখন কাউন্ট করব।
One two three four five six seven eight nine ten eleven twelve thirteen fourteen fifteen sixteen seventeen eighteen nineteen twenty twenty one twenty two twenty three. আমরা এখানে পেলাম টোয়েন্টি থ্রি, অর্থাৎ টোয়েন্টি থ্রি। এটিকে যদি আমরা ইন ওয়ার্ডে লিখি তাহলে আমরা পাবো twenty three, T W E N T Y twenty, T H R double E three, twenty three. তাহলে আমরা তিনটি পেলাম, তিনটি সংখ্যা পেলাম twenty one, twenty two, twenty three. আমরা অর্থাৎ দুই দশ এক একুশ, দুই দশ দুই বাইশ, দুই দশ তিন তেইশ। এইটি আবার যদি আমরা কথায় লিখি, ইংলিশে ইন ওয়ার্ডে লিখি, তাহলে হবে twenty one, twenty two, twenty three. এরপরে আমরা ফুলগুলো গণনা করব। One two three four five six seven eight nine ten eleven twelve thirteen fourteen fifteen sixteen seventeen eighteen nineteen twenty twenty one twenty two twenty three twenty four. অর্থাৎ আমরা এখানে পেলাম চব্বিশ, অর্থাৎ দুই দশ চার চব্বিশ। ইংলিশে লিখলে দুই দশ চার চব্বিশ। এখন যদি আমরা এটি কথায় লিখি তাহলে হবে টোয়েন্টি ফোর, টোয়েন্টি ফোর, দুই দশ চার চব্বিশ। তাহলে আমরা পেলাম twenty one, twenty two, twenty three, twenty four. এখন আমরা গণনা করব এখানে যে পোকার ছবি দেওয়া রয়েছে সেইগুলো গণনা করব। One two three four five six seven eight nine ten eleven twelve thirteen fourteen fifteen sixteen seventeen eighteen nineteen twenty twenty one twenty two twenty three twenty four twenty five. অর্থাৎ আমরা এখানে পঁচিশটি এখানে পোকার ছবি পেয়েছি। তাহলে আমরা এখানে লিখব টোয়েন্টি ফাইভ। এখন যদি আমরা এটিকে ইন ওয়ার্ডে লিখি বা কথায় লিখি তাহলে আমরা এখানে পাবো টোয়েন্টি ফাইভ। তাহলে আমরা পাঁচটি সংখ্যা গণনা করে পেলাম twenty one, twenty two, twenty three, twenty four, twenty five. এরপরে আমরা দেখব অ্যাক্টিভিটি বিতে কি বলা হয়েছে। অর্থাৎ অ্যাক্টিভিটি বিতে বলা হয়েছে রিড অ্যান্ড রাইট। তোমরা নিশ্চয় জানো রিড এর অর্থ হচ্ছে পড়া, অ্যান্ড মানে এবং, রাইট মানে লেখা। এগুলো পড়তে বলা হচ্ছে এবং তোমাদেরকে লিখতে বলা হচ্ছে। তো আমরা প্রথমে এটি পড়ব। এটিকে আমরা কি বলতে পারি? Twenty one. এখন টোয়েন্টি ওয়ান আমরা এখানে নিচে লিখব, অর্থাৎ টোয়েন্টি ওয়ান, আমরা যদি টোয়েন্টি ওয়ান এভাবে লিখি এবং কথায় লিখি, প্রথমে লিখব দুই দশ এক একুশ, তারপর এটি কথায় লিখলে ইংরেজিতে বানান করে লিখলে টোয়েন্টি ওয়ান, অর্থাৎ একুশ, দুই দশ এক একুশ টোয়েন্টি ওয়ান। তারপরে আমরা এখানে দেখতে পাচ্ছি লেখা রয়েছে বাই টোয়েন্টি টু, অর্থাৎ টোয়েন্টি টু লিখব এবং এটি কথায় লিখব টোয়েন্টি টু টোয়েন্টি টু। তারপরে আমরা এখানে দেখতে পাচ্ছি লেখা রয়েছে টোয়েন্টি থ্রি, অর্থাৎ তেইশ, আমরা নিচে লিখব টোয়েন্টি থ্রি, কথায় লিখব টোয়েন্টি থ্রি। তারপরে আছে টোয়েন্টি ফোর, আমরা এখানে লিখব twenty four twenty four twenty four. তারপরে twenty five twenty five twenty five. তাহলে আমরা এখানে প্রথমে দেখতে পাচ্ছি লেখা রয়েছে দুই দশ এক একুশ, অর্থাৎ টোয়েন্টি ওয়ান, আমরা নিচে লিখেছি টোয়েন্টি ওয়ান টোয়েন্টি ওয়ান, তারপরে twenty two twenty two twenty two, তারপরে টোয়েন্টি থ্রি টোয়েন্টি থ্রি, তারপরে কথায় লিখলে টোয়েন্টি থ্রি, তারপরে twenty four twenty four twenty four, twenty five twenty five, কথায় লিখলে টোয়েন্টি ফাইভ। অ্যাক্টিভিটি সিতে বলা হয়েছে read the following numbers and then write the numbers in the circles in order. তোমরা নিশ্চয় জানো রিড মানে পড়া, the following numbers মানে নিচের সংখ্যাগুলো, অ্যান্ড মানে এবং, দেন মানে তারপর, রাইট মানে লেখা, the numbers অর্থাৎ সংখ্যাগুলো, ইন মানে মধ্যে, the circles মানে এই বৃত্তের মধ্যে, ইন অর্ডার মানে ক্রম অনুযায়ী, অর্থাৎ একুশ বাইশ তেইশ চব্বিশ পঁচিশ বা twenty one twenty two twenty three twenty four twenty five, এই ক্রম অনুযায়ী লিখতে হবে। তো প্রথমে আমরা এখানে দেখতে পাচ্ছি লেখা, লেখা রয়েছে টোয়েন্টি থ্রি, তারপর twenty one twenty five twenty two twenty four, অর্থাৎ আমরা এখানে ক্রম অনুযায়ী লিখব। তাহলে প্রথমে প্রথমে বসবে কোনটি? প্রথমে বসবে টোয়েন্টি ওয়ান, অর্থাৎ এখানে লেখা লাগবে টোয়েন্টি ওয়ান। তারপরে আমরা লিখব কোনটি? আমাদের এটি লেখা হয়ে গেল। তারপরে আমরা লিখব টোয়েন্টি টু, আমরা এখানে লিখব টোয়েন্টি টু টোয়েন্টি টু। তারপরে আমরা লিখব টোয়েন্টি থ্রি, অর্থাৎ তারপরে হবে টোয়েন্টি থ্রি, তারপরে হবে টোয়েন্টি ফোর, তারপরে হবে টোয়েন্টি ফাইভ। তাহলে আমরা ইন অর্ডার, ইন অর্ডারের অর্থ হচ্ছে ক্রম অনুযায়ী, অর্থাৎ ক্রম অনুযায়ী আমাদের লিখতে হবে, অর্থাৎ twenty one twenty two twenty three twenty four twenty five. এইখানে এলোমেলো করে দেওয়া দেওয়া রয়েছে, অর্থাৎ প্রথমে রয়েছে twenty three twenty one twenty five twenty two twenty four, অর্থাৎ এলোমেলো অবস্থায় আছে। আমরা এটিকে সাজিয়ে লিখলাম বা ক্রম অনুযায়ী লিখলাম। ক্রম বলতে একুশের পর বাইশ হবে, বাইশের পর তেইশ হবে, তেইশের পর চব্বিশ হবে, চব্বিশের পরে পঁচিশ হবে, যা আমরা ইংরেজিতে বলতে পারি twenty one twenty two twenty three twenty four twenty five.
তো প্রিয় শিক্ষার্থীরা, আজকের ভিডিও ক্লাস এ পর্যন্তই। পরবর্তী ভিডিও ক্লাস দেখার আমন্ত্রণ জানিয়ে আমি আজকের মতো এখানে শেষ করছি। ধন্যবাদ সবাইকে।